নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে গন্ধরাজ ফুল গাছের কুঁড়ি ঝরে যাওয়ার হাত থেকে কিভাবে আপনারা রেহাই পাবেন, এছাড়াও গন্ধরাজ গাছকে কিভাবে আপনারা খাবার দিলে গাছের গ্রোথ ঠিকঠাকভাবে হবে এবং গাছের পাতা পুড়ে যাবে না, গাছের অনেক কুঁড়ি আসবে, সেই সম্পর্কিত সমস্ত তথ্যই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই জন্য দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। গন্ধরাজ ফুল গাছের সমগ্র স্বাস্থ্য ভালো রাখতে গেলে প্রথমেই মাটিটিকে ভালো করে তৈরি করতে হবে। এমন মাটি তৈরি করতে হবে যাতে সে ভালোভাবে জলকে ধরে রাখতেও পারবে এবং নিষ্কাশন ব্যবস্থা এতটাই ভালো হবে যাতে ওভার ওয়াটারিং হলেও সেই জল ভালোভাবে নিষ্কাশিত হয়ে গিয়ে মাটি একদম শুকিয়ে যাবে। তাহলে মাটিটি এইভাবে তৈরি করতে গেলে কি কি আপনারা ব্যবহার করতে পারেন? দেখুন, সাধারণভাবে আমরা যে বাগানের মাটি ইউজ করি, অর্থাৎ যে এঁটেল মাটি আমরা ব্যবহার করি, সেটি ব্যবহার করব তিরিশ পার্সেন্টের মতো। বাকি কি করব, বেশিরভাগটাই দেবো আমরা ভার্মি কম্পোস্ট। আর কি দেবো আমরা, যদি কোকোপিট পাই তো দেবো, না হলে ধানের তুষকে আমরা ব্যবহার করতে পারি এই রকম ধরনের মাটি তৈরি করার জন্য। এই মাটি গন্ধরাজ ফুল গাছ কিন্তু খুবই ভালোবাসে, তাই জন্য এই রকম একটি মাটি তৈরি করা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। এই গাছে মার্চের শেষের দিক থেকে যদি ফুল বা কুঁড়ি আনতে হয়, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই গাছকে ভালো করে পরিচর্যা করতে হবে। এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই গাছে একটি ভালোভাবে জৈব মিশ্র সারের খাবার দিতে হবে, তাহলেই কিন্তু গাছের গ্রোথ ঠিকঠাকভাবে চলে আসবে। এই গন্ধরাজ ফুল গাছ অক্টোবরের মাঝামাঝি থেকেই ডরমেন্সি পিরিয়ডে চলে আসে, তাই জন্য ফেব্রুয়ারি মাস করে যদি এই গাছকে খাবার ঠিকঠাক না দেওয়া হয়, তাহলে কিন্তু গাছের সবুজ পাতা এবং গাছের নতুন ডালপালা বের হবে না, কুঁড়ি তো আসবেই না। তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে এই ধরনের মিশ্র সার খাবার দেওয়া কিন্তু বাধ্যতামূলক। এটি যদি আমরা করি তাহলেই কিন্তু মার্চ মাসের মাঝামাঝি থেকেই অনেক কুঁড়ি চলে আসবে। যদি এই গাছকে আমরা রিপোর্টিং করার প্রয়োজন হয় তাহলে এই গাছকে আমরা রিপোর্টিং করব, কিন্তু হার্ড প্রুনিং থেকে বিরত থাকবেন। এই গাছ হার্ড প্রুনিং ততটাও ভালোবাসে না। যদি হার্ড প্রুনিং করেও দেন, দেখবেন যে যেই জায়গাগুলো আপনারা প্রুনিং করেছেন সেই জায়গা থেকে কিন্তু ডাল বেরিয়ে আসতে অনেক সময় নেবে। তাহলে কিন্তু এই যদি ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে আমরা প্রুনিং করিয়ে দিই, তাহলে কিন্তু আর ফুল পাবেন না। তাই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে অনেক কুঁড়ি পেতে বা অনেক ফুল পেতে এই গাছকে হার্ড প্রুনিং একদমই করবেন না। যদিও রিপোর্টিং করার প্রয়োজন হয়, আপনারা অনায়াসেই ফেব্রুয়ারির মাঝামাঝি কিংবা ফেব্রুয়ারির প্রথম দিকে আপনারা এই গাছকে রিপোর্টিং করিয়ে দেবেন, কিন্তু মাটিটি যেভাবে বললাম সেইভাবে কিন্তু তৈরি করতেই হবে এই গাছকে।
গাছের অনেক পরিমাণ কুঁড়ি আনতে কি কি খাবার দেবেন সেটি কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজন। দেখুন, গাছে অনেক কুঁড়ি আনতে হবে ও তাদেরকে গাছের সাথে শক্তভাবে থাকতে হবে। এর জন্য সুষম ফসফেট এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে গাছকে। তাই জন্য ব্যবহার করুন এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ। এটি আপনারা পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন। যাদের কাছে এটি থাকবে না তারা অল্টারনেটিভভাবে এক চামচ সুপার ফসফেট এবং হাফ চা চামচ পটাশিয়াম বা পটাশ প্রত্যেক পনেরো দিনে গাছের গোড়ায় দশ ইঞ্চি টবের জন্য ব্যবহার করবেন। আর একটি মূল্যবান টিপস দিচ্ছি যেটি আপনাকে মানতেই হবে। পাঁচ গ্রাম এপসম সল্ট এবং দুই গ্রাম বোরন পাউডার এক লিটার জলে গুলে গাছের গায়ে স্প্রে করবেন প্রত্যেক সাত দিন অন্তর। এই খাবারগুলি যদি আপনি ব্যবহার করতে পারেন গাছের গ্রোথ খুব ভালোভাবে হবে। আর গাছের যে কুঁড়ি ঝরে যাওয়া, ফুল না আসা এবং পাতা পুড়ে যাওয়ার সমস্যা হচ্ছিল, এটি আর হবে না। অনেক কুঁড়ি আসবে, কোনো রকম গাছের পাতা পুড়ে যাবে না এবং পাতা ঝরেও যাবে না। এই সমস্যাগুলি থেকে একদম মুক্ত হয়ে যাবেন। এবারে যেটি ব্যবহারের কথা বলবো সেটি যদি ব্যবহার করেন তাহলে গাছের থেকে একটাও কুঁড়ি ঝরবে না। হ্যাঁ বন্ধুরা, মন দিয়ে শুনতে থাকুন। আর ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি আপনার ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আয়রন সমৃদ্ধ যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মোবোবিন, এটি দেড় গ্রাম থেকে দুই গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক বারো দিন অন্তর একবার করে গাছের পাতায় স্প্রে করুন। এই কাজগুলো করলেই আপনার গন্ধরাজ ফুল গাছ আপনার ছাদ বাগানে অনেক শোভা বাড়িয়ে তুলবে আর একটিও কুঁড়ি ঝরবে না এবং দুই তিন পর্বের অন্তরে অন্তরে এই গাছ কিন্তু ফুল দিতে থাকবে। এই গাছের ফুলের গন্ধ কিন্তু এতটা সুন্দর, আপনার বাগানে আপনি কিন্তু মোহময় হয়ে উঠবেন। এছাড়াও গাছকে সুস্থ রাখতে কতকগুলি এক্সট্রা টিপ কিন্তু মেনে রাখতে হবে। যেমন ধরুন, এই গাছকে দুপুরের কঠোর রোদ থেকে সরিয়ে দিয়ে ছায়ায় রাখতে হবে, কেননা কঠোর রোদে রাখলে গাছের পাতা একটু পুড়ে যাবার সম্ভাবনা থাকে। এছাড়াও যে সমস্ত ছোট্ট ছোট্ট কুঁড়ি হয় সেগুলো কি হয়, ঝরে যাবার একটি প্রবণতা লক্ষ্য করা যায় এবং যে সমস্ত ফুলগুলো ফুটলো সকালে সেই ফুলগুলো কিন্তু দ্রুত শুকনো হয়ে গাছের থেকে ঝরে যাবে। তাহলে দুপুরের রোদ থেকে গাছকে একটু সরিয়ে রাখুন। গাছের মাটি যেন একটু ভেজা ভেজা থাকে, এটি আপনাকে লক্ষ্য করে রাখতেই হবে। গাছের মাটি একদম শুকনো কঠোর হয়ে যাবে তখন জল দেবেন, এটি কিন্তু একদমই চলবে না, এতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। গাছের জল একদম সকালে না হলে একদম বিকেলে দিতে হবে। প্রয়োজন হলে দুবেলাতেই গাছে জল দিতে হবে। দুপুরবেলা গাছের গোড়ায় জল দেওয়ার থেকে বিরত থাকতে হবে আপনাকে। দুপুরবেলায় গাছে জল দিলে কি হয়, গাছ শক পায়, এর জন্য কিন্তু অনেক গাছ মারাও যেতে পারে। তাই জন্য কঠোর রোদ্রে একদম মাটি শুকনো হয়ে যাচ্ছে সেই সময় দুপুরবেলা কিন্তু একদমই জল দেবেন না।
তাহলে বন্ধুরা, গন্ধরাজ ফুল গাছের গ্রোথ কিভাবে আনবেন, কিভাবে পাতা পোড়া রোধ করবেন এবং এই গাছের কুঁড়ি কিভাবে ঝরা থেকে রোধ করবেন, সেই সমস্ত তথ্যই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটিকে আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সমস্ত ভিডিওটিকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।